লাঠি গাছা বাগিয়ে ধরে সাবধানে এগুতে লাগলো তখন শুনলো হিংস্র বন্য জন্তুর মতন কণ্ঠে কার ক্রুদ্ধ গর্জন কে বলে উঠলো সে ফেরে চলে যাবো আমায় চেনে দেখছি আবার জিজ্ঞেস করলো কে তুমি আমি তো আমার অন্য পরিচয় নেই তুমি আলোয় বেরিয়েছো আমি তোমাকে দেখতে চাই আমাকে যাওয়ার চেষ্টা করো না আমি হচ্ছে সাক্ষাৎমিত্র নমস্কার কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমরা টিম কলাকানন আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ কাহিনী বাহিনী রহস্য রোমাঞ্চ প্রেম কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে কাহিনী বাহিনীর আজকের নিবেদন প্রখ্যাত লেখক সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের লেখা ক্ষুদিত জীবন হেমেন্দ্র কুমার রায় জন্মগ্রহণ করেন আঠেরোই এপ্রিল আঠেরোশো অষ্টআশি সালে এবং প্রয়াত হন আঠেরোই এপ্রিল উনিশশো তেষট্টি সালে ছোটদের জন্য তিনি আশিটিরও বেশি বই লিখে গেছেন এর মধ্যে কবিতা নাটক কৌতুক ভূতের গল্প অ্যাডভেঞ্চার এবং গোয়েন্দা কাহিনী ঐতিহাসিক উপন্যাস সব কিছুই ছিল তার সৃষ্ট দুঃসাহসী জুটি কুমার বিমল জয়ন্ত মানিক ডিটেকটিভ হেমন্ত বাংলা কিশোর সাহিত্যে বিশেষ উল্লেখযোগ্য চরিত্র আজকের গল্পটি হেমেন্দ্র কুমার রায়ের ভৌতিক সমগ্র থেকে সংগৃহীত গল্পের সূত্রধার আমি কৌশিক গল্পের কেন্দ্রীয় চরিত্রে শুভদীপ বনু এবং কোরাস টিম কলাকানুন পরিচালনা এবং পোস্টার ডিজাইনে শুভদীপ বনু সম্পাদনায় সৌম এবং জিত শুরু হচ্ছে আজকের গল্প ক্ষোদিত জীবন আশ্চর্য ঘটনা ঘটেছে আমাদের ছোট শহরটিতে অসাধারণ ঘটনা ঘটত না কিন্তু সম্প্রতি সেখানে দস্তুর মতো উত্তেজনার সাড়া পড়ে গিয়েছে ভৈরব গড়গড়ি ছিলেন তান্ত্রিক আমাদের বাড়ির কাছেই দুখানা ঘর ভাড়া নিয়ে বাস করতেন সারা সারাদিন এবং গভীর রাত পর্যন্ত তিনি তার পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকতেন বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না তবে কি কারণে জানি না আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্ট হয়েছিলেন মাঝে মাঝে সময় পেলে আমার বাড়িতে এসে গল্পস্বল্প করে যেতেন ভৈরবের বয়স পঞ্চাশের কাছাকাছি রং কালো দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ তার চেহারার ভিতরে সবার আগে নজরে পড়ে চোখ দুটো মনে হতো টোরের ভিতর থেকে যে দুটো তীক্ষ্ণ চোখ উঁকি মারছে তারা যেন ভৈরবের নিজের চোখ নয় কেন এমন মনে হতো জানি না কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি আর কোনো মানুষের দেখিনি খবর পেলুম হঠাৎ ভৈরব মারা পড়েছেন আমি ডাক্তার খবর পেয়েই দেখতে গেলাম পরীক্ষা করে বুঝল হৃদপিণ্ডের ক্রিয়া বন্ধ হওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে তিনি চোখ খুলেই মারা পড়েছেন সেই দুটি অদ্ভুত চোখ এখন তারা স্থির বটে কিন্তু এখনো তেমনই রহস্যময় স্থিরতা ছাড়া তাদের মধ্যে মৃত্যুর আর কোনো লক্ষণই ছিল না ভৈরবের আত্মীয় স্বজন কেউই নেই তিনি একেবারেই একলা থাকতেন কাজেই সপ্তাহের ব্যবস্থা করতে হল পাড়ার লোকেদেরই সন্ধ্যার সময় জন কয়েক লোক ভৈরবের বাসায় গিয়ে হাজির হল যে ঘরে ভৈরবের দেহ ছিল তার দরজায় আমি সহস্তে তালা বন্ধ করে গিয়েছিল এখন গিয়ে দেখি দরজা খোলা তালাটা পড়ে রয়েছে মেঝের উপরে চোট্ট এসেছিল নাকি তাড়াতাড়ি ঘরে ঢুকে আরো হতভম্ব হয়ে গেল এই একটু আগে আমি নিজে চৌকির উপরে যে মৃতদেহটা পরীক্ষা করে গিয়েছি সেটা আর সেখানে নেই ঘরে বাইরে চারদিকে অনেক খোঁজাখুঁজি করা হলো মরা পাওয়া গেল না মোরা কিন্তু বেঁচে উঠে ভিতর থেকে বাইরের তালা খুলে বেরিয়ে যায়নি তবে মরা চুরি করে কার লাভ হবে সেটা ঠিক আন্দাজ করা গেল না ব্যাপারটা নিয়ে আমাদের ছোট শহরটি কিছুদিনের জন্য সরগরম হয়ে উঠল তারপর ভৈরবের কথা আমরা একেবারেই ভুলে গেল তিন বছর পরের কথা দেশে আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নানা লোকের হাঁস মুরগি ছাগল বিড়াল কুকুর এমনকি গরু মোষ পর্যন্ত চুরি যেতে লাগল পুলিশে খবর দিয়েও কোনো কিনারা হল না কারা চুরি করে এবং এত জন্তু জানোয়ার লুকিয়েই বা রাখে কোথায় কেউই তা আবিষ্কার করতে পারলে না গৃহস্থরা জ্বালাতন হয়ে উঠল গরু মোষ প্রভৃতি যেমন মূল্যবান জন্তু বিড়াল ও দেশি কুকুরও যে অদৃশ্য হচ্ছে এই বাকি কম রহস্য বিড়াল কুকুরের চোর কি করবে অনেক মাথা খাটিয়েও এই অদ্ভুত নির্বুদ্ধি তার অর্থ খুঁজে পেলাম না সেদিন একটু বেশি রাত পর্যন্ত বসে বই পড়ছিল বাইরে ক্ষীণ চাঁদের অস্পষ্ট আলো বাগান থেকে শোনা যাচ্ছে একটা বিড়ালের মেয়াও মেয়াও ডাক খানিক পরে বিড়ালটা হঠাৎ খুব জোরে আর্তনাদ করে একেবারে চুপ মেরে গেল চোরের উৎপাতে মনটা সন্দিগ্ধ হয়েছিল কোথাও ছায়া নড়লেই চোর দেখি বিড়ালটা তীব্র চিৎকারে চমকে বাইরের দিকে তাকিয়ে মনে হলো একটা মূর্তি দৌড়ে ঝুপসি বটগাছটার তলায় গিয়ে অন্ধকারে গা ঢাকা দিল ওই কি চোর পালাবে কেন তাড়াতাড়ি ঘরের কোণ থেকে একগাছা লাঠি তুলে নিয়ে আমিও বেরিয়ে বট গাছের দিকে ছুটে গেল এতদিন বোধ হয় চোরকে হাতে পেয়েছি বট গাছের তলায় ঘুট ঘুটে অন্ধকার এক জায়গায় কি যেন চকচক করছে চোরের চোখ নাকি কে কে তুমি কিন্তু চোখই হোক আর যাই হোক আর বেশি চকচক করে উঠল বাগিয়ে ধরে সাবধানে এগুতে লাগল তখনই শুনল হিংস্র বন্য জন্তুর মতন কণ্ঠে কার ক্রুদ্ধ গর্জন কে বলে উঠলো ও মরা। ছেলেটি চলে যা। আমায় চিনি দেখছি। আবার জিজ্ঞেস করলো কে তুমি? আমি ঘোদার তো। আমার ভিটে নেই। তুমি আলোয় বেঁধেছো? আমি তোমাকে দেখতে চাই। আমার পিটা চেষ্টা করো না। এই ছেলে শক্ত হতে برو। দাও ডাক্তার বারিয়ে দাও আসন রাত জেলার কক্ষনও বাইরে বেরিয়ো না ভয় পাবে পদে পর্বে আবার ভয় দেখানো হচ্ছে দাঁড়াও দাঁড়াও তোমার চালাকি আমি বার করছি আমার উচ্চ চিৎকারে চারিধার থেকে লোক ছুটে এলো সকলেরই মুখে একই প্রশ্ন ব্যাপার কি সকলে চারিদিক থেকে গাছটাকে ঘিরে ফেললে আলো এলো কিন্তু গাছের তলায় কেউ নেই কেবল দূর থেকে বেশি এলো বিকট ও সুদীর্ঘ অট্ট হাসির শব্দ সে হাসিও যেন ক্ষুধার্থ শুনে শিউরে উঠতে হয় কি লোক চোর না আর কেউ ও যা বললে তার অর্থই বা কী ও ক্ষুধার্থ বলে আত্মপরিচয় দিলে কেন আমাকে রাত্রে পথে বেরুতে মানা করলে কেন এমনই নানান প্রশ্ন মনের ভিতর ঘুরে বেড়াতে লাগল আবার সব নতুন কাণ্ড জন্তু চুরি বন্ধ হল না তার উপরে মানুষও অদৃশ্য হতে লাগলো এক মাসের মধ্যে পাঁচজন মানুষ অদৃশ্য হয়েছে প্রত্যেক ক্ষেত্রেই তারা রাত্রে বাইরে বেরিয়ে আর বাড়িতে আসেনি বলেছি আমাদের ছোট শহরে অসাধারণ ঘটনা ঘটে না এই নতুন জাগল আতঙ্কের কাণ্ডের দিকে দিকে বিষম সারা রাত ঘুরে বেড়াতে লাগলো দলে দলে পাহারাওয়ালা সন্ধ্যা হলেই গৃহস্থরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে দলে ভারী না হলে কেউ আর পথে পা বাড়াতে ভরসা করে না সূর্য অস্ত গেলেই সব দোকানে তালা পড়ে অবশেষে একদিন একটা অদৃশ্য মানুষের মৃতদেহের খানিকটা পাওয়া গেল তার দেহের উপর অংশটা শেয়াল বা অন্য কোনো জানোয়ারে খেয়ে গেছে কেমন করে সে মারা পড়ল তা কেউই আন্দাজ করতে পারলে না তাহলে যারা অদৃশ্য হয়েছে তাদের সবাই মারা পড়েছে হত্যাকারেরই হাতে কিন্তু অকারণ অমন নরহত্যার হেতু কি যাদের পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকে নিম্ন শ্রেণীর গরিব লোক টাকা লোভে কেউ তাদের খুন করেনি তাদের শত্রু আছে এমন প্রমাণও পাওয়া গেল না এই মহানির্দয় খুনি যে কেবল আনন্দে হত্যা করে ডাক্তার মানুষ রাত্রে প্রায়ই আমাকে রোগী দেখতে যেতে হয় তবে বেশি দূর যেতে হলে সঙ্গে আজকাল লোক নেই আজ বাড়ির কাছেই একটা কলেরা রোগীকে দেখতে যেতে হলো বেশি দূর নয় মিনিট সাতাটির পথ একলাই ফিরছি চাঁদনি রাত এতক্ষণ চারিধার ধপ করছে কিন্তু হঠাৎ মেয়ে গেছে গ্রাস করলে চাঁদকে বাতাসের জোর ক্রমেই বাড়ছে বৃষ্টি আসতে দেরি নেই তাড়াতাড়ি পা চালিয়ে দিলাম হাতে নিলুম টর্চটা এমন অন্ধকার হবে জানলে একলা আসতুম না ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচি পথ একেবারে নির্জন মফস্বলের এই শহরে চাঁদনি রাতে পথে আলো দেবার ব্যবস্থা নেই মাঝে মাঝে টর্চ চালাতে হচ্ছে পথ একটা ছোট মাঠে গিয়ে পড়েছে ওই মাঠ পেরুলেই আমাদের পাড়া মাঠের মাঝখানে একটা পুকুর তার পারে গোটা কয়েক গাছ সেইখানে এসেই মনটা ছেঁত ছেঁত করতে লাগলো মনে পড়লো জানা হত্যাকারীর কথা গাছের ডাল পাতায় বাতাসের শব্দ শুনেও চমকে চমকে উঠতে লাগলো আমি বরাবর লক্ষ্য করে দেখেছি রাত্রে খোলা জায়গায় ভয় হয় না কিন্তু যেখানে থাকে জঙ্গল বা গাছপালা রাত্রির বিভীষিকা যেন সেইখানে গিয়েই বাসা বাঁধে গাছে গাছে শোনা যায় যেন অশরীরদের চলতে থাকে যেন ইহলোকের বিরুদ্ধে ষড়যন্ত্র মেঘলারা অন্ধ পৃথিবী জনশূন্য মাঠ আচম্বিতে বিরক্ত কণ্ঠস্বর শূন্য বেরিয়ে যুক কেঁপে উঠল বললু দানি ক্ষুদা আমার মাংস চাই হাড় চাই রক্ত চাই দিতে পারবে তুমি ভয়াবহ হাসি ভয়ানক কণ্ঠস্বর কে পাগল এই কি মানুষ খুন করে যেন বোবা হয়ে গেল

আতঙ্কের মধ্যেও মনে জাগল বিশঙ্কুত হল ধা করে দিলং টসটা টিপে हां ভগবান এ কি মূর্তি গাছতলায় হাঁটু গেড়ে বসে আছে এই যে সেই তান্ত্রিক ভৈরব গড়গড়ি তিন বছর আগে আমাদেরই সামনে যে মারা পড়েছে এবং যার মরা খুঁজে পাওয়া যায়নি ভৈরবের মুখময় রক্ত এবং তার সামনেই মাটির উপর পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ আনন্দ গর্জন করে ভৈরব এক লাফ মেরে টর্চের আলো রেখার বাইরে গিয়ে পড়ল সঙ্গে সঙ্গে শুনলো দ্রুত পদশব্দ আমিও আমিও ঝড়ের বেগে ছুটলাম মাঠের উপর দিয়ে বাড়ি দিকে শেষ হল আজকের গল্প ক্ষুদিত জীবন গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে ভালো লাগলে গল্পটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এ ছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও একটি গল্প নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ